চিরগৌরবের অমর একুশে আজ ভাষার জন্য আত্মদানকারী শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছে জাতি। শুক্রবার ভোর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নেমেছে সর্বস্তরের মানুষের। বিভিন্ন সংগঠন থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ ছুটে আসছেন শহীদ মিনারে। ফুল হাতে নিয়ে শোকের আবেশে সাদা কালো পোশাকে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হচ্ছেন। বাবা মায়ের সঙ্গে ছোট শিশুরাও ফুল হাতে নিয়ে এসেছে শহীদ মিনার প্রাঙ্গণে। একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহরে বারোটা দুই মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনারে ফুল দেন। ফুল দেওয়া শেষে বারোটা তিন মিনিটে তিনি শহীদ মিনার ত্যাগ করেন। এরপর বারোটা বারো মিনিটে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। প্রধান উপদেষ্টা ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। সর্বস্তরের শ্রদ্ধা জানানোর জন্য রাত বারোটা চল্লিশ থেকেই উন্মুক্ত করে দেওয়া হয় শহীদ মিনার। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি নির্দেশনা অনুযায়ী বেলা তিনটা পর্যন্ত বকশীবাজার থেকে জগন্নাথ হল ক্রসিং, চানখারপুল থেকে রমনা চত্বর ক্রসিং, টিএসসি থেকে শিববাড়ি ক্রসিং এবং উপাচার্য ভবন থেকে ভাস্কর্য ক্রসিং সড়কে প্রবেশ বন্ধ। বাংলাদেশি বাঙালিদের জন্য এই দিবসটি হচ্ছে শোক বেদনার। অন্যদিকে মায়ের ভাষা বাংলা ভাষার অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ ত্যাগের মহিমায় উদ্ভাসিত। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্ব বাংলার ছাত্র যুব সমাজ সহ সর্বস্তরের মানুষ সে সময়ের শাসক গোষ্ঠীর চোখ রাঙানি ও প্রশাসনের একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আসে। মায়ের ভাষা প্রতিষ্ঠার আন্দোলনে দুর্বার গতি পাকিস্তানি শাসকদের শঙ্কিত করে তোলায় সেদিন ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে সালাম জব্বার, শফিক বরকত ও রফিক গুলিবিদ্ধ হয়ে শহীদ হন।